যাইব গোসল করতে, আপনি চুলের মোড়া ধরে টান পারেন, কে কি লেগে টান পারবেন? ওই কি গেছে গা? আপনার বাড়িতেই তো আছে, আল্লাহ তো রাখছে ওরে, ও তো মরে যায় নাই, একটু সময় দেন না। কয় শুনো আমার শরীরটা ভালো না, কয় তোর শরীরটা আমার কি? আরে বিয়া করছে আমার কথা শুনবি। আপনার চেয়ে বড় সন্ত্রাস আর আছে দুনিয়ায়?
হ্যাঁ,
স্বামীর কাছে যদি ভালোবাসার কদর না পায় তাহলে সে নারী অসহায় হয়ে যায় না?
আরে আরে সত্য।
তার আর উপায় আছে? ঠাস করে ধরলেন, ব্যাস কর্ম যা করার করলেন। সেই ঘরে সন্তান জন্ম নিলে ওই সন্ত্রাস হইব না, কইতে ভালো কে? আপনি তো সন্ত্রাস হয়েই জন্ম দিছেন। আর বদনাম গায়েন না, নিজের ইজ্জত খায়েন না। এলা যাই করেন, টাকা পয়সা ধন দৌলত দালান কোটা দেন আর না দেন, কিন্তু আপনার বাচ্চাটারে একটা সৎ বাবা দেন, আর কোনো কষ্ট থাকবো না। জীবন যৌবন, যৌবনটা কি? যৌবনটা হলো একটা মহাশক্তি, জুয়ার পাওয়ার। এটা কিসের জন্য? এটা হলো পরম বন্ধুর সাথে প্রেম করার জন্য। জীবনে যৌবন আবহায়াত যাই বলেন না কেন, এটা একমাত্র পরমের পথে শক্তিটা খাটাবার জন্য। কিন্তু আমরা তো তা রেখে, আমরা তো কাম ক্রোধ লোভ মায়া মদ মাৎসর্য, একটা কাম পশু, এই পশুর তাড়নায় সেই কাম পশুর যন্ত্রণা আমি সইতে পারি না, তাই আমি আমার আত্মা, আমার জীবন, আমার চলমান যেই মহাশক্তি, সেগুলি আমি নিম্নদ্বারে দুর্গন্ধ পানিযুক্ত রূপে নর্দমার পোকামাকড় রূপে ফেলে দিই। একবারও কি মায়া লাগে না নিজের প্রতি? আপনি আপনাকে ক্ষতখণ্ড করে ফেলছেন কেন? একটা পশু যে আনন্দ পায়, ক্ষণিকের আনন্দ, আপনিও যদি সেই আনন্দের জন্য আপনার সেই গোবিন্দকে ফেলে দেন, তাহলে আপনার উপায়টা হবে কি? কিভাবে আপনার নাম আশরাফুল মাখলুকাত? আশরাফ মানে শ্রেষ্ঠ, মাখলুক মানে সৃষ্টি। এটার মধ্যে শ্রেষ্ঠ হলো ইনসান। ইনসান বলা হয়েছে যে নাকি নিজের প্রতি ইনসাফ করে চলতে পারে।
হ্যাঁ
বয়স হয়েছে না, এখন তো বয়স হয়েছে, বয়স হয়েছে, তারপরে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, হয়েছে না? হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা হইছে, মোটামুটি বড় হয়ে গেছে গা, মালিকের তরফ থেকে তো সবই পাইলাম, এখন আবারও যদি আমি নাপাকের দেশে ঘোরাঘুরি করি তাহলে পাক আল্লাহ পাক রসুল আমার এই নাপাক দেহে আইব কেমনে আইব? আমি তো সারাক্ষণ নাপাক চিন্তা লইয়াই থাকি, তাহলে আমার উপায় কি বাবা? নাতি হইছে, নাতি লইয়া ঘোরাঘুরি করে, আবার ফরজ গোসলের কাপড় উঠানে রইতে দেয়, সেইটাও আবার পুতের বউরা দেখে। এর চেয়ে লজ্জাজনক কি? কইতা হে এত রস? মরা গাছের লাডি লইয়া টুকুর টুকুর কে করেন? কারণ আপনার ভিতরের যে লাঠি সেটাকে আপনি ফালাইয়া দিচ্ছেন। এটা তো লজ্জাজনক বিষয় বাবা, লজ্জাজনক বিষয়। তাই ধন থাকতে হবে রাখতে। এজন্য বলে যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। সেটা কোন যুদ্ধ? সেটা হলো প্রবৃত্তির সাথে, নফসের সাথে। আমার এই দেহ রাজ্য যদি আমি জয় না করতে পারি তাহলে আমি কিসের বীর? আমার এই দেহ রাজ্য থেকে শয়তান তাড়াইতে হবে, ছয়টা পশুকে আমার অধীনে আনতে হবে। আমি যা বলবো তাই করবে। আপনার যদি গুরু ধরা, গুরু ভক্ত হন, আপনার চতুর্দিকে হুরি পরি উলঙ্গ করে যদি নাচানাচি করায়, বিন্দু পরিমাণ মুর্শিদের রূপ ছেড়ে ওই দিকে আপনার নজর যাবে না। এটার নাম হইল মানুষ রতন করো তারে যতন তোমার মনে যারে চায়। হ্যাঁ, যেই পথে পিছলে পাও উঠিয়া দাঁড়াও সেই রাস্তায়। সময় আছে, পশুর মতো আর উঠতে হইয়েন না, এখন একটু দাঁড়ানোর চেষ্টা করে। খালি পশুর খেলা, পশুর আনন্দ করতে করতে যদি জিন্দিগি চলে যায়, আগামীতে আপনারে মানুষের সম্মানের পোশাক খুলে আপনার পশুর ঘরেই পাঠিয়ে দিব। যা রাস্তাঘাটে কুত্তা বিলাইয়া ঘুরগা, যা মনে চাই তাই করগা, তরে কেউ জিগাইব না। যত মজা তত সাজা, হ্যাঁ, যত মজা তত কিন্তু সাজা। আমার জালালউদ্দিন খাঁ এই বিষয়টাই বলার চেষ্টা করেছে। আল্লাহ নিষেধ করছে না বাবা, অপব্যয় কইরো না। অপব্যয় করতে আল্লাহ না করছে। অপব্যয় কি? জায়গা জমি না, এটি লইয়ে তো আপনি দুনিয়া আসেন নাই। সোনা দানা না, কিছুই লইয়ে আসেন নাই আপনি। সোনা দানা টাকা পয়সা বাড়ি ঘর ব্যাগ আল্লাহর রাস্তায় দিয়ে দেন, আল্লাহ খুশি হইব।
আহা,
এই জন্য ফকিরি মতে কয় যে হয় নিঃস্ব সেই তো জয় করে বিশ্ব।
আমিত্ব বিলুপ্ত করে দেন, সেখানে পরম সত্তা উদয় হয়ে যাবে। আর যে হবে একা সেই তো পায় পরমের দেখা, যে হবে শূন্য সেই তো হবে ধন্য। এই কথাই গুরুজি বলে গেছে। তাই কি অপব্যয় করবেন না। ওই যে জীবন নামক পানি, ওই পানি কিন্তু সব কিছুর উৎস। পানি নূর, নুরি জ্যোতি, নুরি গো মতি, সব নূর। ওই নূরের ক্ষতি যদি আপনি করেন আপনার কোনো গতি থাকবে না। ওই নূরকে হেফাজত করেন, ওই পানিকে হেফাজত করেন। এজন্য আল্লাহ বলেছে অপব্যয়কারী শয়তানের দোস্ত। আর অপব্যয় হইল এইটা, সন্তান জন্ম দিবেন, দেন অসুবিধা কি, সময় মতো অলি জানি হয়, অলি সন্তান যেন হয়,
আহা
আমানুষ কুমানুষ জানোয়ার পশু শয়তান জানি না হয়। আপনি আগে মানুষ হন, তারপরে মানুষ জন্ম দেন। স্যার দোকানে গিয়ে একবারে পোলার নামে বাজার মিলাইয়া দেন, আরে কি জন্ম দিলাম, এটা তো মানুষ হই না। একবার নিজের জিগান, যখন জন্ম দিছেন আপনি মানুষ আসিলেননি
আহা
কি? নিজের দিকে একবার তাকান। সময় নাই গমাই নাই, বেটি সারাদিন কাজ কইরা গাইম্মা গুইম্মা একা ডুয়ে রইছে, যাইব গোসল করতে, আপনি চুলের মোড়া ধরে টান পারেন। কে কি লেগে টান পারবেন? ওই কি গেছে গা? আপনার বাড়িতেই তো আছে, আল্লাহ তো রাখছে ওরে, ও তো মরে যায় নাই, একটু সময় দেন না। কয় শুনো আমার শরীরটা ভালো না, কয় তোর শরীরটা আমার কি, তোরে বিয়া করছে আমার কথা শুনবি। আপনার চেয়ে বড় সন্ত্রাস আর আছে দুনিয়ায়? স্বামীর কাছে যদি ভালোবাসার কদর না পায় তাহলে সে নারী অসহায় হয়ে যায় না?
আরে আরে সত্য।
তার আর উপায় আছে? ঠাস করে ধরলেন, ব্যাস কর্ম যা করার করলেন। সেই ঘরে সন্তান জন্ম নিলে ওই সন্ত্রাস হইব না, করতে ভালো হইব। কে আপনি তো সন্ত্রাস হয়েই জন্ম দিছেন, আর বদনাম গায়েন না, নিজের ইজ্জত খায়েন না। এলা যাই করেন, টাকা পয়সা ধন দৌলত দালান কোটা দেন আর না দেন, কিন্তু আপনার বাচ্চাটারে একটা সৎ বাবা দেন, আর কোনো কষ্ট থাকবো না। কোনো স্ত্রীকে তার হাজবেন্ড বা স্বামী যদি ভালো স্বীকৃতি না দেয়, শত তাবলিগ কইরা নামাজ রোজা কইরা কোনো কাম হইব না। ব্যাঙ্গের মতো খালি ফাল পারবো আর ফাল পারবো।
অনেক মেয়েরা দেখি স্বামীরটা খাইয়া পইরা হ্যাঁ ঘর বইরা লাইছে, বেডি গদিয়া তাবলিগ করায়। এর মতো নিমক হারাম আর কেউ হতে পারে।
পারে না। আহ
তো যেই ঘরে নাকি অকৃতজ্ঞ নারী থাকে সেই ঘর তো জাহান্নাম হয়ে যায়। এই জন্য আমার দয়াল নবী কিন্তু একটা বিষয় আমাদের সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য একটা বিষয় রূপক চলে আসছে। আমার জগৎ জননী মা ফাতেমা, সে একদিন মুখখানি কালো করে দয়াল নবীর কাছে এসে বললেন, আব্বাজান, আমারে কার কাছে বিয়া দিছেন বাবা? আজকে আপনার জামাই আমারে বড় কষ্ট দিছে, কষ্ট দিছে আমারে, আজ আমি সইতে পারি নাই, তাই ঘর ছেড়ে চলে আসছি আপনার কাছে বিচার প্রার্থী। কি হয়েছে? তিন দিন আগে আমার একটা গালি দিছে, সে গালিটা হইল পাটনির জি।
আহ
এই জন্য আমি তিন দিন কথা বলি না। আমার দয়াল নবী প্রথমেই বললেন যে মা, যদি এই তিন দিনে তোমার ইন্তেকাল হতো, কবুল হয়ে যেত মৃত্যু, তাহলে আমি রসুল, আমি নবী হইয়া তোমার জানাজার নামাজ পড়াইতে পারতাম না।
আহা
কারণ যেই ঘরের স্ত্রী তার স্বামীর বিনা অনুমতিতে ঘর থেকে বের হয়, তখন থেকেই তার জন্য গজব শুরু হয়ে যায়, সে অভিশপ্ত। এটা কিন্তু একটা রূপক আমাদের পাপীদের জন্য বোঝাবার। এরপরে তো কাহিনীগুলি আপনারা জানেন, ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ। আমার দয়াল নবী এটাকে গুরুত্ব বাড়াবার জন্য আমার দয়াল নবী পাঠাইছিলেন জঙ্গলে এক কাঠুরিয়ার বাড়ি। কি এই কথা তো আমার মাখন দেওয়ান কাকায় বহু এই কাহিনী বলতো।
আহা
প্রথম দিন গেলেন, আমার দয়াল নবী বললেন একটু ঘুরে আসো, জঙ্গলার মধ্যে একটা কাঠুরিয়ার বাড়ি আছে, একটু ঘুরে আসো মা। তখন দরজায় ধাক্কা দিল, ভিতরে কে দরজা খুলো, আওয়াজ আসলো, কে আপনি কে? বলে আমি ফাতেমা, আমি নবীর বেটি। বলে নবীর বেটি হন আর ফাতেমা হন, আমার স্বামীর অনুমতি নাই।
এখানে কিন্তু সে লোভী হয় নাই। কি বাবা, লোভ করলে তো তাড়াতাড়ি খুলে দিত, জগৎ জান্নাত ফাতেমা আমার বাড়িতে আসছে, কিন্তু সেই দিকে সে তোয়াক্কা করে নাই। আমার স্বামীর বিনা অনুমতিতে আমি কাউকে আসতে দিব।
হ্যাঁ
চলে গেল, স্বামী এলো, স্বামীরে বলল, দয়াল স্বামী, আমার মা ফাতেমা আসছিল, আমি তার সাথে দেখা করি নাই। কেন? যে আপনার অনুমতি নাই। বলে সর্বনাশ, তুমি কি করছো? যাদের সাপায়াত ছাড়া আমাদের কোনো গতি নাই, সেই মায়েরে তুমি আইতে দাও নাই, না জানি কত বড় গুণাগার হয়ে গেছে। চোখের পানি ছেড়ে দিল, আইতে দিও। পরের দিন গেছে দুই সন্তান নিয়া, বলল শুধু আপনার অনুমতি আছে, ওই দুইজনের নাই। যাই হোক, পরে কাঠুরিয়া ওই অনুমতি দিল, দুইজন আর পাঁচজন না, হাজার লইয়া আইলে মায়েরে আইতে দিও। ঘরের মধ্যে ঢুকতেই দেখে যে একটা চৌকি, একটা লাঠি, একটা দড়ি, পানি, তেলের বাটি। আরে কাঠুরিয়ার স্ত্রী, এগুলি দিয়া তুমি কি করো? সেদিন বলছিল যে মা, তাহলে আপনি কি স্বামীর খেদমত করেন না? কয় কি, এটি আবার স্বামীর খেদমত কেমনে? তখন বলল, আমার স্বামী সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে আসে, তার পা দুইটা ফাইটা যায়। ঘরে আসলে আমি তাড়াতাড়ি গরম পানি ঠান্ডা পানি মিশাইয়া আস্তে আস্তে পাগুলি ধুইয়া তারপরে আমি তেল মালিশ করে দিই। এর আগে আমি পাওটা চুল দিয়া মুইসা দেই, তারপরে লাঠিটা দেই। স্বামী, আমার যদি অপরাধ ভুল বেদবি হয় আমার আপনি মারেন, রোজকার গুণা রোজই শেষ, এর জন্য আখেরাতে আমার জবাবদিহিতা করা লাগবে, এটাই তো কথা।
হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে গা, শাস্তি দেন। আমি যে শাস্তি পাওয়ার হায়াত পাইছি এটাই তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ভালো মানুষ সাজ্জা মিশা কয়দিন বাসু মালিকের কাছে ধরা পড়তে হইব না, এর চেয়ে তো স্বীকার করাই দরকার। তাই সেদিন বলেছিল, আমার স্বামীকে বলি মায়ের খাইতে যায়া যদি আমি পালাইতে চাই, তাই আমার হাত দুইটা আপনি ভালো কইরা দড়ি দিয়ে বাইন্দা ফেলান। তাই কি হয়? তাই কখনো হয় না। তাই বুকের মধ্যে নিয়ে বলে, তুমি আমারে এত ভালোবাসো, এত ভালোবাসা দাও, আমি বলি হে মালিক, আমার কাঠুরিয়ার স্ত্রী কাহিনী বলতেছে আর কি, আমার স্বামী প্রতিদিন আমার জন্য দোয়া করে যে হে মালিক, আমার এই স্ত্রী মা ফাতেমার আগে যেন জান্নাতে যায়। দেখছেন এলা অবস্থা, যার নাম জান্নাত মা, তার আগে বলে কাঠুরিয়ার স্ত্রী যাইব। মা আর অপেক্ষা না কইরা দয়াল নবীরে বলল, আব্বা অনেক কিছু দেখলাম শিখলাম। আমার দয়াল নবী বলল, কি শিখছো তুমি? সাধারণ একটা কাঠুরিয়ার স্ত্রী তোমার মতো ফাতেমাকে যদি তার স্বামীর বিনা অনুমতিতে ঘরে ঢুকতে না দেয়, তাহলে তুমি আমার বাড়িতে আইছো কার পারমিশন? তোমার আইতে কইছে তোমার স্বামী?
হ্যাঁ
বাহাদুরি করে লাভ হইব না, স্বামীর মনের মতো হইতে হইব।
হ্যাঁ
কারণ আমার বিয়ে হইলে আমার নাম হয় স্ত্রী, আর স্বামীর নাম হয় হইল স্বামী। স্বামী মানে অভিভাবক, মালিক, আর স্ত্রী মানে আশ্রিতা। আমি তোমার চরণের দাসত্ব স্বীকার করে তোমার চরণে থাকি, আশ্রয় থাকি, তোমার সেবাটাই আমার পরম ধর্ম, এছাড়া আমার কোনো ধর্ম নাই।
হ্যাঁ
কি বাবা,
হ্যাঁ
স্বামী যেন সন্তুষ্ট থাকে, এটাই হলো একমাত্র নারীর ধর্ম কর্ম। তাই মা ফাতেমা বলেছিল যে আমার আগে কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে যাইব, এটা কেমনে? কয় মা গো তুমি দুঃখ পাও না, তুমি যেই উটের উপরে উঠবা, উটের উপরে উঠা যে তুমি জান্নাতে যাইবা, ওই উটের দড়িটা ধইরা এই কাঠুরিয়ার স্ত্রী যাই। তাই তো এইভাবে সে আগে প্রবেশ করল।
হ্যাঁ
এই কথাটা আমি কেন বললাম? অবশ্য অবশ্যই আমার অনেক মা বোন আছে, দূরের থেকে হয়তো গান শুনে, অনেকের ভিতরে অনেকের কথা শুনি, স্বামীরে জাহান্নামি কইয়া গালিও দেয়। ও তো মরার সময় এই জবানে তো কথা কইতে পারবো না, কারণ ওর জবানটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
যেই জবানে স্বামীকে জাহান্নামি বলে, আমার জান্নাতের খবর লইতে দাও, তুমি তো গেছো জাহান্নামে, যাও গা। তাহলে তাদের এই কুলো নাই, সেই কুলো নাই।
হ্যাঁ
এই হিসাবটা আমাদের রাখতে হবে, এটা থাকতে হবে। তাই আল্লাহ নিষেধ করছে কাউকে জাহান্নামি কইও না, কারণ আমি তো তবাকে কবুল করি নাকি বাবা? যে সকালবেলা কাফের, বিকালবেলা তবা করে তো সে মুমিন হইয়া নিষ্পাপ শিশু হইয়া আমার কুলে আসতে পারে, তখন কি হবে? তুমি তারে জাহান্নামি কইলা, তাহলে ওই জাহান্নামি তুমি হইবা। খুব সাবধান এবং সচেতন। আজকের পালা নবুয়ত আর বেলায়েত।
হ্যাঁ
প্রথমেই গান গাইছে, সেই গানের ভিতরে আমার কিছু প্রশ্ন আইছে। পাল্লাটা একটু পরে, আগে আমি একটা গান গায়া লই, গানটা গায়া তারপরে আমার ভাইয়ের মাথাটা আজকে একটু পরীক্ষা করুন। অনেক দিন হয় পাইতাছি না বাইরে, খালি খুঁজতাছি আমি।